আসসালামু আলাইকুম। আশা করি দূরের ও কাছের সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অত্যন্ত সহজ ও সুস্বাদু সেমাই রান্না করে দেখাবো। আজকে আমি আপনাদেরকে এই সেমাইটা রান্না করে দেখাবো। প্যানে আমি ঘি দিয়ে দিচ্ছি তিন চা চামচ। প্রথমে আমি একটু বাদাম ভেজে নেব, অল্প কাজু বাদাম, ফ্রেশ কিশমিশ এবং ড্রাই কিশমিশ হালকা একটু ভেজে নিয়ে উঠিয়ে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি আমি। এখন এখানে আমি দেড়শো গ্রাম সেমাই দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে নিচে যাতে পুড়ে না যায়, খুব লো আঁচে ভাজতে হবে। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। চুলায় আমি এক লিটার দুধ জাল করে দশ মিনিট অনেকটা ঘন করে নিয়েছি। এখানে আমি তিনটা এলাচ দিলাম ও দুই টুকরা দারচিনি দিলাম। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি চার চা চামচ, দুধটা আর একটু ঘন করার জন্য। ভালো করে মিশিয়ে নেব, তা না হলে দলা পেকে যাবে। সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটা রান্না করতে বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এটা।
চিনি দিয়ে দেবো এখন ছয় চা চামচ। চিনিটা আপনার ইচ্ছা মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সেমাইটা দেবার পরে আমার সাত আট মিনিট সময় লাগবে এটা রান্না করতে। সেমাইটা আমার হয়ে গেছে। নামিয়ে উপর থেকে কিশমিশ বাদামগুলো ছড়িয়ে দিয়ে এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। দর্শক, রেসিপিটা ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।